সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব আঠারো নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x to the power four minus two x square plus one. তাহলে এখানে যে জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে, এখানে যেহেতু x to the power four দেওয়া আছে, এখানে যে টু এক্স স্কোয়ার দেওয়া আছে, তাহলে এই এক্স টু the পাওয়ার ফোরকে যদি আমরা লিখি এক্স স্কোয়ার, তার মানে দাঁড়াচ্ছে এটা এ হয়, তাহলে এ এইটা আবার টু এর সাথে গুণ আছে, তার মানে হচ্ছে এটা টু এ বি হলো, এই টাইপের কিছু একটা হচ্ছে। সুতরাং আমরা একটু দেখি এটাকে প্রথমে। তাহলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার দেখতে পাচ্ছেন এখানে একটা এক্স স্কোয়ার চলে আসছে, তার মানে এ আসছে আমাদের। তার মানে হচ্ছে আমরা এখানে টু এর পাশে এক্স স্কোয়ারটাকে এ লিখলাম, ইন্টু যদি বি দিই তার মানে হচ্ছে two into x square into one, তাহলে two x square plus one whole square. তার মানে আমাদের এখানে দাঁড়াচ্ছে a square minus two a b plus b square, a square minus two a b plus b square, তার মানে হচ্ছে আমাদের a minus b whole square পেলাম। আচ্ছা, এখন যে কাজটা করবো সেটা আমরা এখানে আমরা যদি এইভাবে লিখি যে এক্স হোল স্কোয়ার, এই এক্স স্কোয়ারকে যদি এক্স হোল স্কোয়ার মাইনাস এই ওয়ানকে যদি ওয়ান হোল স্কোয়ার লিখি, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই হোল স্কোয়ারটাকে আমরা বাইরে দিলাম, ঠিক আছে। এই হোল স্কোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, এই ওয়ানটাকে আমরা হোল স্কোয়ার করলাম, তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তার মানে আমরা এখানে পাচ্ছি a plus b into a minus b whole square. A হচ্ছে আমাদের এক্স, তাহলে এক্স প্লাস বি হচ্ছে ওয়ান, এক্স মাইনাস ওয়ান, এই হোল স্কোয়ারটা এটা। তাহলে এই হোল স্কোয়ারটা যদি আমরা গুণ করে দিই তাহলে হবে x plus one whole square into x minus one whole square. তাহলে আমাদের আনসার হচ্ছে x plus one whole square into x minus one whole square.